তুমি আছো বসি তোমার ঘরের দ্বারে, ছোট তব সংসারে। মনখানি যবে ধায় বাহিরের পানে, ভিতরে আবার টানে। বাঁধনবিহীন দূর বাজাইয়া যায় সুর, বেদনার ছায়া পড়ে তব আঁখি পরে। নিঃশ্বাস ফেলি মন্দ গমন, ফিরে চলে যাও ঘরে। আমি যে Pathik চলিয়াছি পথ বেয়ে, দূরের আকাশে চেয়ে, তোমার ঘরের ছায়া পড়ে পথ পাশে, সে ছায়া হৃদয়ে আসে। যত দূরে পথ যাক শুনি বাঁধনের ডাক, ক্ষণিকের তরে পিছনে আমায় টানে। নিঃশ্বাস ফেলি তরিত গমন, চলি সম্মুখ পানে। উদার আকাশে আমার মুক্তি দেখি, মন তব কাঁদিছে কি? এ মুক্তি পথে তুমি পেতে চাও ছাড়া, দুয়ারে লেগেছে নাড়া, বাঁধনে বাঁধনে টানি, রচিলে আসন খানি। দেখিনু তোমার আপন সৃষ্টি তাই, শূন্যতা ছাড়ি সুন্দরে তব আমার মুক্তি চাই। দেখিনু তোমার আপন সৃষ্টি তাই, শূন্যতা ছাড়ি সুন্দরে তব আমার মুক্তি চাই।